নমস্কার, শুভ সকাল। আশা করি আপনারা যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমরা সবাইও ভালো আছি। তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শুক্রবার, আর সময় তখন 6টা 30। তো ঘুম থেকে উঠে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে যত সব বাসন আছে সব নিয়ে বাইরে রেখে দিয়েছি। তো ভাবলাম যে আগে গ্যাসটাকে মুছবো, ঘরটাকে একদম পরিষ্কার করে নেব, তারপর বাসনগুলো ধোবো। আর দেখুন, এদিকে কাঁঠালকে বিচিগুলো ধুয়ে ধুয়ে এখানে রেখে দিই, মানে অনেক মানে ময়লা হয়ে গেছে জায়গাটা। তো ভাবলাম যে না, প্লেটে নিই, তারপর জায়গাটা পরিষ্কার করে নেবো। আর যেগুলো কাঁঠাল বিচি নষ্ট হয়েছে, এটি ফেলে দেবো। তো জায়গাটা পরিষ্কার করে নিলাম। আর এদিকে উপর নিচ সবগুলো পরিষ্কার করে নিয়েছি। মাকড়সা থাকে অনেক সময়, মাকড়সা জাল বেঁধে এই জায়গাটাও পরিষ্কার করে নিলাম। আর যে কলসি রাখি এই জায়গাটা, আর হলো এই যে শসা এনে রাখি ওই যে ফ্রিজের নিচে, জায়গাটাও ময়লা হয়েছে, বলতে ময়লা হয়নি, তারপর মানে পরিষ্কার করে নিচ্ছি পূজা করবো বলে। এটা পূজা পাঠ করলে তো রান্নাঘরটা চকচকে ঝকঝকে করতে হয়। তো এদিকে ঘরের বস্তাগুলো ভিজে নিয়েছি, রান্নাঘরের বস্তা, দরজা বারান্দা যে দিই বস্তাগুলো, এগুলো জলে ভিজে নিয়েছি। তো এখন বাসনটা মেজে নিয়ে রেখে দেবো। সবগুলো বস্তুই ভিজে ধোবো। আবার চলে আসলাম ঘর মোছার, জলে একটু গোবর <laughs> দিয়ে দিয়েছি, কারণ আমাদের গ্রাম সাইডে তো ঘর হলে মানে মাটির ঘর হলে গোবর দিয়ে লেপে। তো আমি কী করি, পূজা পাঠ করলে জলের মধ্যে একটু গোবর মিশিয়ে দিই, নিয়ে তারপরে ঘরটাকে মুছি। এতে শুদ্ধ মনে হয় আর কি, মনটা একটু <laughs> শুদ্ধ শুদ্ধ মনে হয়, এই জন্য একটু গোবর মিশিয়ে ঘরটা মুছি। তো যার যার মনের মানে শান্তি আর কি, মনের একটা সন্দেহ যে না ঘর পরিষ্কার না কী হয়েছে, এই জন্য কী করি, একটু গোবর মিশিয়ে নিই। তো চলুন, এদিকে আমি উঠানটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর পাতা থাকে না, কিন্তু ওই যে কেমন যেন মাটিটা উঠে উঠে থাকে, এই জন্য একটু ঝাড়ু না দিলে ভালো লাগে না। একটু ঝাড়ু দিয়ে দিই সকালবেলা। তো ঝাড়ু টাড়ু দিয়ে সিঁড়িগুলোও অনেকটা ময়লা হয়েছে, সিঁড়িগুলোও পরিষ্কার করে নিয়েছি। সিঁড়ি টিড়ি পরিষ্কার করে নখ কুটে মাথা ঘষিয়ে স্নান টান করে তারপরে চলে আসলাম ঠাকুর ঘরে পূজা দেওয়ার জন্য। তো এদিকে ঠাকুরটাও স্নান করে দিয়ে দিচ্ছি, আসনটাও মুছে নিয়ে তারপর ভালো করে ঘরটা মুছে নেব। তারপরে চলে আসলাম তুলসী মাতাকে স্নান করবো বলে।
তো এদিকে তিনটা তাবা দিয়ে তুলসী মাতাকে জাগ দিয়ে দিচ্ছি, উঠো। তো জল ঢালতে ঢালতে মন্ত্র বলছি, তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিলে ডালি জল অন্তিমকালে গৃহস্থ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কথাটা বলে জল ঢালি। আর তোমরা কে কী বলে জল ঢালো তুলসী মা বলতে, তো আমাকে কমেন্টে জানাও। আমি তো এই বলি। তো প্রথমে আগে বলতাম শ্রীকৃষ্ণ বাসুদেবায় নমঃ এসব বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই কথাটা বলতাম। তো মোবাইলে দেখেছি যে না, এই মন্ত্র না, তুলসী মাতাকে ওই যে প্রথম মন্ত্র বলেছিলাম এই মন্ত্রটা বলতে হয়। তো এদিকে ফুল করে নিচ্ছি, আর সকাল সকাল কী বাতাস দিচ্ছে দেখুন। চলুন পূজাটা দিয়ে দিই। তো এদিকে পূজা তো শেষ হয়েছে আমার, পূজা টুজা দিয়ে চলে আসলাম আবার রান্না করে। রান্না করতে এদিকে অনেকটা লেট হয়ে গেছে, 10:30 বেজে গেছে। সব কিছু পরিষ্কার করে আস্তে আস্তে কুড়ি ভাজি করবো, আলু বেগুন দিয়ে কুড়ি ভাজি। আর এখানে ডালের জন্য কেটে নিয়েছি কলমি ডোকা আর টমেটো। টমেটোটা দেবো, কলমি ডোকা দেবো। আর করবো জালি ভাজি, ডাল, জালি ভাজি, আলু বেগুন ভাজি, নিরামিষ সবজি হবে একটা। আগে ভাজিটা ডালটা করে নেই, ওরা ভাত খাবে এখন। ভাতটা হয়ে গেছে, ডালটা সমাজ দেবো এখন। ডালটা গুঁড়িয়ে সবজিটা দেবো, তারপর সমাজটা দিয়ে দেবো। ভাতটা বেড়ে নিয়েছে সকালের জন্য। বাবজি স্নান টান করে রেডি। আর মেয়েকে চুটকি বেঁধে দিয়েছে। বাবা কে বেঁধে দিয়েছে চুল? চুলটা দাদা বেঁধে দিয়েছে। বাবু সুন্দর হয়েছে, স্নান টান করে একদম ফ্রেশ হয়ে রয়েছে। চলো চলো ভাত খাবে। এদিকে ডাল ভাজি করে নিয়েছি, যে টমেটোতে ডাল আর জালি ভাজি, আলু বেগুন ভাজি, লেবু। চলো সকাল ভাতটা খেয়ে তারপরে দুপুর রান্না করবো। আর এখন তো দুপুর রান্না টান্না সেরে আবার আসতে ভাতটা দিয়ে দিয়েছি, ভাত খাচ্ছে। আর ছেলে মেয়ে গেছে পড়াতে, মানে পড়তে গেছে, পড়া থেকে আসতে পরে খাবে। আর এই যে সবজি বানিয়েছি, নিরামিষ সবজি বানিয়েছি একটা, আর এখানে বানিয়েছি সোয়াবিন, আর এখানে আছে সকালের ডাল। চলো খেয়ে নে।
চলো কেন। তো ওইদিকে পাড়ার মানুষের নিমন্ত্রণ করে এসেছি, কালকে পূজা দেবো বলে ওদেরকে নিমন্ত্রণ করে এসেছে আমাদের বাড়ি আসার জন্য। তো চলো এসে পড়েছি বাড়িতে। আর দুই তিনটা কলি এনেছি কয়েক জাতের, এই যে ওখানে আছে। কালকে তো মোটামুটি অনেক মানুষের দেবে পূজা, তো সকালে ফুল পাবো কিনা ঠিক নাই। তো দাদার বাড়িতে নিমন্ত্রণ করতে গেছি, যা আমরা বাড়িতে আছে হলুদ ফুল, তো প্রায় মানুষের বাড়িতে এরকম ফুল, আমরা বাড়িতে যা ফুল আছে। তো কয়েকটা লাল ফুল এনেছি কলি। তো এখন যাবো বাজারে। তো এদিকে চলে যাচ্ছে বাজারে। এই যে ব্যাগ নিয়েছি পূজার জিনিস আনবো বলে ফল। কালকে বাজার যেতে চেয়েছিলাম, রেডি হয়েছে একবার, তো যাওয়া হয়নি। ভাবলাম যে না আজকে তো যেতে হবে, আজকে যাবো। তো কালকে রেডি হয়ে আবার যাইনি। প্রথমে নিয়ে নিচ্ছি পান সুপারি, তারপরে চলে গেলাম ফল দোকানে ফল কেনার জন্য। তো ফল নিয়েছি, 12 জাত ফল হয়েছে, আরেক জাত নেবো, দেখি অন্য দোকানে পাই কিনা। আর এদিকে দেখুন মিষ্টি দোকান, মিষ্টি দোকানে যাবো, মিষ্টি নিয়েছি এখান থেকে। তারপরে নেবো এদিকে জিলাপি আর বুরিন্দা, আর নিমকি নিয়ে নিচ্ছি এক প্যাকেট চা খাওয়ার জন্য। আর ওই যে ফলটা দেখেছেন, ওই যে আঙ্গুরের মতন লাল, এই ফলটি কী নাম জানি না ঠিক, আপনারা যদি কেউ জানেন তাহলে কমেন্টে জানান, আমি তো জানি না। ওই ফলটা নিয়েছি, তো হয়েছে আমার 13 জাত ফল। চলুন ফল কেনা তো শেষ, এবার চলে আসলাম বাজামালের দোকানে।
তো ভিড়,
আর দোকানে এত ভিড়, মানে সব দোকানে ভিড়, যা যে দোকানে যাই দোকানে ভিড়, ফল দোকানে গেছে এখানেও ভিড়।
যা নেওয়ার নিয়ে নিয়েছি, সাবু, চিনি, বাতাসা, রুমাল, মোম ধূপকাঠি,
তো নিয়ে নিলাম সাবু, সানামুখ, এগুলো যা যা দরকার নিয়েছি। তো কমপ্লিট বাজার করা। আর প্রথমত পান সুপারি মিষ্টি সব নিয়ে নিয়েছি। এবার চলে যাব। ওর বাবাকে বলছি যে নিয়ে দিয়ে যেতে, বলতে টুকটুকে যাবো চলে যাবো। তো ও বলছে যে আমি নিয়ে দেবো, পারছিল না। তো আর কাস্টমারের জন্য অন্য একটা টুকটুক নিয়ে তারপরে আমাদেরকে উঠিয়ে দিয়েছে। তো চলো এসে পড়েছে বাড়িতে। তো টুকটুক থেকে নেমে ছেলে নিয়েছে ফলের ব্যাগ, আমি নিয়েছি চালের ব্যাগটা।
চলো এদিকে বাজার করে এসে পড়েছি।
তো চলো পরিশ্রম হয়েছে। এদিকে রেশনটা তুলে নিয়েছি। বস আলাদা না কাল বলবো।
তো আজকে ভিডিওটা 2-3 দিন পরেই যাবে, তো এই জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিছু মনে করবেন না।
রেশন কয়েকদিন ধরে তুলতে তুলতে পারছে না, তো আমাকে বিকালবেলা বলে গেছিলো যে রেশন কার্ডটা নিয়ে যাও, একবার রেশনটা তুলে নিয়ে আসো। বাবা এটা খুলো না, খুলো না, খুলো, ঠাকুর করে রাখো, ঠাকুর করে মা। তো এখানে কী কী কিনেছি কালকে দেখাবো সকালে। চলো ঠাকুর ঘরে রেখে দিই। এদিকে আমরা বাড়িতে এসে পড়েছি, আর এই বৃষ্টিটা এসেছে, ভালো হয়েছে। দেখো এখনো গরুই ঢুকিনি, ধুম বৃষ্টি। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানে রাখছি, আজকে আর ভিডিওটা বাড়াবো না। বাজারে এনেছি আর কালকে দেখাবো যা দেখাবো। তো এখন ঠাকুর ঘরটা একটু বাসন টাসন কিছু ধুয়ে রাখবো, ড্রেসটা চেঞ্জ করে। তো চলো, আর এইদিকে ছেলে মেয়েকে একটু টিফিন দেবো খেতে, এদিকে 8টা বেজে গেছে। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা যদি একটু ভালো লাগে এটা লাইক কমেন্ট করে দেও। আর আমি তো একটু কষ্ট করে ভিডিও বানাই না, তোমরা কেউ লাইক করো না, কমেন্ট করো না, ভালো লাগে কি? তো চলো বন্ধুরা, একটা লাইক কমেন্ট অবশ্যই করো। আর আজকের মতন বিদায় বন্ধুরা, টাটা অ্যান্ড নমস্কার।